হরে কৃষ্ণ, রাধে রাধে। জ্যায়োসি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন, তৎ কিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। ব্যমিশ্রেণৈব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে, তদেকং বদ নিশ্চিত্য येন শ্রেয়ঃ মাপ্নুয়াম। তৃতীয় অধ্যায় কর্মযোগে অর্জুন শ্রীকৃষ্ণকে বলিলেন, হে জনার্দন, যদি তুমি জ্ঞানকে কর্ম হইতে শ্রেষ্ঠ বলো, তবে কেন তুমি আমাকে আত্মীয়পদে নিয়োগ করিতেছ? কখনো কর্মের, কখনো বা জ্ঞানের প্রশংসা করিয়া তুমি যেন আমার বুদ্ধিকে মোহগ্রস্ত করিতেছ। অতএব কর্ম ও জ্ঞানের মধ্যে কোনটি শ্রেষ্ঠ আমাকে বলো। রাধে রাধে।